আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব 2 নম্বর তাজবিদ, ইস্তিলা অর্থ মোটা করা। ইস্তিলা অর্থ সব সময় মোটা করে পড়া। ইস্তিলার 7 অক্ষর: কফ, গইন, খ, সদ, দত, ত, জ। আলিফ, লাম এবং র এই অক্ষর তিনটাও শর্ত সাপেক্ষে কিছু কিছু সময় মোটা হয়। আজকের টপিক হলো আমাদের এই 7টি হরফ: কফ, গইন, খ আর সদ, দত, ত, জ। সব সময় কোরআনুল কারীমের সব সময় এই অক্ষরগুলো যখনই পাবেন, এই অক্ষরগুলোতে যখনই জবর আসবে তখন মোটা হবে, অর্থাৎ আকার প্রকাশ পাবে না। যেমন কফ জবর কা হবে না, গইন জবর গা হবে না, খ জবর খা হবে না, সদ জবর সা হবে না, দত জবর দা হবে না, ত জবর তা হবে না, জ জবর যা হবে না। সবসময় কি আকার প্রকাশ পাবে না এই অক্ষরগুলোতে। কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, সদ জবর স, দত জবর দ, দত জবর দ, ত জবর ত, জ জবর জ, এরকম মোটা হবে কিন্তু আকার প্রকাশ পাবে না। এই যে এখানে দেওয়া আছে দেখুন, কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে কফ জবর ক, গইন জবর ক, মোটা হবে, কণ্ঠনালীর শেষ অংশ, গইন জবর গ, গা হবে না, কফ জবর ক, কা হবে না, খ জবর খ, খা হবে না, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে মোটা করে, খ জবর খ, সদ জবর স, জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে মোটা হবে, আকার প্রকাশ পাবে না, সদ জবর স, দত জবর দ, জিহ্বার গোড়া কিনারা উপরে মারি দাঁতে গোড়ায় লাগিয়ে, দত জবর দ, মোটা হবে, দত জবর দ, ত জবর ত, ত জবর ত, তা হবে না, জ জবর জ, জ জবর জ, মোটা হবে, আকার প্রকাশ পাবে না। সবাই লক্ষ্য করুন, এই অক্ষরগুলা জবর আসছে কিন্তু আকার প্রকাশ পাবে না। কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, একটা অক্ষর কি আকার প্রকাশ পাবে না। এখানে দেখুন উদাহরণ, অ জবর অ, কফ জবর ক, অকা বা জবর বা, অকা বা, অকা বা, ক মোটা হবে, অকা বা হবে না, কা হবে না, ক হবে, অকা বা। মোটা হরফগুলা আকার প্রকাশ পায় না, জবর দিলেও যে অক্ষর যা আছে তাই থাকবে। খ জবর খ, খমল বিয়ের সাথে খই, রদ্দিফেশ রুন, খৈরুন, খ মোটা, খাইরুন হবে না, খৈরুন, খৈরুন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এই হরফগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, কফ, গইন, খ, সদ, দত, ত, জ। র অক্ষরও জবর দিলে রা হয় না, রই থাকে।
ক, গ, খ, স, দ, ত, জ অক্ষরগুলো মুখস্থ করতে হবে। ইস্তিলার হরফ মোট 60টি। আশা করি বুঝতে পারছেন। এই হরফগুলা আমাদের মুখস্থ করা সবার জন্য জরুরি, কারণ পড়ার ভিতরে আমরা এই যেখানে আসবে ক সেখানে আমরা ভুলে পড়ব কা, যদি আমাদের জানা না থাকে। এজন্য এই 2 নম্বর তাজবিদটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, বারবার প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।